আজ আমি চলে এলাম ঘরে থাকা উপকরণ দিয়ে ছোট্ট সুন্দর একটা মজাদার রেসিপি নিয়ে, একটা ভর্তা রেসিপি। তো ভর্তাটা করতে আমাদের কি কি লাগছে দেখুন, যেহেতু ঘরে থাকা উপকরণ বলেছি, দেখুন সবার বাসাতেই রসুন থাকে, কাঁচামরিচ থাকে, পেঁয়াজ থাকে। পেঁয়াজটা এরকম ছোট ছোট গোটা গোটা হলে বেশ ভালো হয়। ধনিয়া পাতা থাকে, আর সাথে থাকে হচ্ছে লবণ, তাই না? আর টমেটো দিতে হবে এখানে, টমেটো ইউজ করতে হবে, মাস্ট বি টমেটো লাগবে। যাক, এরকম আমি 6-7টার মতন পেঁয়াজের টুকরা নিয়েছি, বা বলবো যে পেঁয়াজ নিয়েছি, আজ তো 6-7টা পেঁয়াজ নিয়েছি। নিয়েছি এখানে 3টা টমেটো, মাঝারি সাইজের 3টা টমেটো কেটে নিয়েছি, কিন্তু আমি এখানে 2টা ইউজ করছি টমেটো। জাস্ট এভাবে কেটে নিলেই চলবে। কাঁচামরিচ নিয়েছি 8-10টার মতো। এখানে ডিপেন্ড করছে যে আপনি কীরকম ঝাল খেতে পছন্দ করেন। এটা কিন্তু বেসিক্যালি এটা হচ্ছে মরিচ ভর্তা, ঠিক আছে? রসুন মরিচ ভর্তা টমেটো দিয়ে, তাই এটা একটু আলাদা টেস্ট হয়। আমরা যেরকম গতানুগতিক মরিচ ভর্তা খাই, এটা কিন্তু সেরকম না। যদি এই পরিমাণে করেন, সেম পরিমাণে যদি করতে চান তবেই। সামান্য একটু সরিষার তেল দিয়ে আমি একটা প্যানে মিডিয়াম লো ফ্লেমে রেখে দিয়ে দিলাম একে একে সব উপকরণ। শুধু ধনিয়া পাতাটা আমি এখন দিব না, ধনিয়া পাতাটা আমি পরে দিব। এখন এগুলোকে সুন্দর মতো ভাজতে থাকতে হবে। একসাথে না দিয়ে আপনারা কিন্তু রসুন এবং পেঁয়াজটাকে আলাদা করেও কিন্তু ভেজে নিতে পারেন। যদি চান যে একটু লালচে করে ভেজে নেবেন, একটু ব্রাউনিশ হবে, ওটাও করে তুলে নিতে পারেন। তারপরে আপনারা কাঁচামরিচ বা টমেটোটাকেও ভেজে নিতে পারেন। এভাবে একটু সুন্দর করে নেড়ে চেড়ে আরও খানিক সময় নিয়ে এটাকে ভেজে তুলব। এখানে কিন্তু আমি কোনো পানি ইউজ করছি না। ঠিক এরকম একটু সফট হয়ে আসলে দিয়ে দিলাম ধনিয়া পাতা, ঠিক আছে? এই ধনিয়া পাতাটা কিন্তু আরও একটু বেশি দিয়ে দিতে পারেন, যার যার টেস্ট অনুযায়ী আরও ধনিয়া পাতা এখানে অ্যাড করতেই পারেন, বেশ ভালো লাগবে তাহলে। তো যদি এই ছোট্ট রেসিপিটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন মরিচ এবং পেঁয়াজ, রসুন কিংবা টমেটো বলেন সিদ্ধ হয়ে গিয়েছে ভালোভাবেই। এটা আলাদা করে আরেকটু ভালো করে ভেজেও নিতে পারেন। তো একটা বাটিতে আমি তুলে নিলাম।
আমি কিন্তু আজকে পাটায় বেটে ভর্তা করব। পাটায় বাটা ভর্তা আসলেই খুব টেস্টি হয়। আমার এই পাটাটা অনেক দিন ধরেই ইউজলেস হয়েছিল। আজ আমি এই ভর্তাটা করার জন্যই বের করেছি মূলত। তো এখন থেকে এটাকে বাইরে রাখবোই ভেবেছি, কারণ বাইরে না রাখলে এভাবে বাটা ভর্তার স্বাদটা থেকে বঞ্চিত হব। দিয়ে দিলাম লবণ, ছোটো এক চামচ দিলাম, দেখতে পেলেন। আর লবণটা এখন ভর্তার লবণগুলো কিন্তু সাধারণত আমরা টেস্ট করার সময় কিন্তু এই যে দিয়েছি, এরপরে কিন্তু আমরা টেস্ট করে আরও একটু মিক্স করে নিতে পারবো। তো এভাবে করে আমি বেটে দুবার করে বাটতে হয়েছে, কারণ মরিচের কিছু খোসা শক্ত থেকে গিয়েছিল। দুবার করে বাটলেই জাস্ট এরকম হবে টেক্সচারটা। তো দেখুন কমপ্লিট হয়ে গেল আমাদের রসুন, টমেটো এবং মরিচ দিয়ে মূলত মরিচ ভর্তা। ভর্তা প্রিয় মানুষ এটা দিয়েই গরম ভাত খেয়ে নিতে পারবেন এক প্লেট। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।